Welcome to another video. চলো আজকে অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি, আর সকাল সকাল উঠে গেছি, প্রিন্স নেড়া হয়ে গেছে। আর এদিকে দেখো ও এখন এখানে বসলেই আম নিয়ে খেলা করে, কারণ আমাদের গাছের আমগুলো একদম কাছে। হ্যাঁ দাঁড়িয়ে খাবে তুমি? আম খাওয়া হবে না বেটু। চলো তো আম দেখো, এখানে একটা আম আছে, আর এর চেয়েও নার মধ্যে একটা আম আছে, দেখতে পাচ্ছ ওইটা একদম নিচে ঝুলছে। তো চলো আজ সারাদিন কী কী করি সব কিছু তোমাদের দেখাবো। গাছে আমাদের আম বেশ ভালোই ধরেছে আলহামদুলিল্লাহ। আর তার চেয়েও বড় কথা যে আমগুলো খুব কাছে কাছে ধরেছে, ঠিক আছে। তো এইখানে একটা ধরেছে, আর তোমাদের দেখাই দেখো কত কাছে ধরেছে দেখো, ঠিক আছে। এটা দেখো একদম একদম বসে রয়েছে, বুঝতে পারছো, একদম এই এইরকম জায়গায় ধরেছে। তো এইখানে কিছু ধরেছে, আর এই এইটা একদম এটাও একটু কাছে ধরেছে। হ্যাঁ তো আম বেশিরভাগ সব নিচে ডালেই ধরেছে, আর পুকুরের দিকে সেরকম কিছু একটা ধরেনি। হ্যাঁ আর আম বেশ ভালোই হয়েছে গাছে এবছর। প্রথম গেছি, এবারে আমরা খাবো চা। চলো এই যে আমার চা রেডি। চামচটা তো খুব বড় চামচ। উপরে বসে এখন চা খাচ্ছি, আর এখন আমার আসার জন্য লাফাচ্ছে। আমার কাছে আসবে তুমি, হুম খেলা করবো, এটা নিচেতে খেলা করো। তো চলো গাইস চা খেলাম, তারপর ডিমের কুসুম চলে এসেছে, এটাকেও খাবো, ঠিক আছে। এটা হচ্ছে দেশি মুরগির ডিম। তো গাইস চলো রান্না বান্নার জন্য তো কিছু করতে হবে ব্যবস্থা। তো বাইরে মাছে হাঁকাচ্ছিল, দেখি মাছ বিক্রি করতে এসছে, কি মাছ কত হচ্ছে দেখো, কত হচ্ছে দেখো। এসছিল মাছ নিয়ে নিলাম, দুজন মিলে ভাগ করেছি মাছটা। চলো গাইস মাছ তো এমনি কমই ছিল, তার মধ্যে আবার আরেকজন এলো নি, দুজন মিলে ভাগ করলাম। তো একটা গোটা হয়েছে আর একটি হাফ হয়েছে, ঠিক আছে। এই দুটো মাছ নিয়েছি আজকে, এই দুটোই রান্না হবে। মাছ ভাজা হয়ে গেছে, আর এইদিকে একটা কিছু তরকারি হবে, আর আমার যতদূর সম্ভব মাংস ভাজা হতে পারে, আর একটা তরকারি হবে। এদিকে আলু কাটা হয়েছে, আর এদিকে আম আছে। আজকে হবে আম দিয়ে আলু পোস্ত, ঠিক আছে। এবার আমাদের খাওয়ার পালা, তো আবার আমরা দশটার সময় টিফিন করে নেবো। তো দেখি আজ টিফিনে কী কী আছে। খাবো মুড়ি, দেখো কত বড় গামলায় মুড়ি খাচ্ছে, দেখো গামলাই বড় আর মুড়ি একটু বড়। হ্যাঁ তো এখানে আছে আলু ভাজা আর মুড়ি। তো আজকে আলু ভাজা আর মুড়ি আজকে টিফিন আমার। আসলে এই আইসক্রিমটা আনলাম দোকান থেকে, আর এই আইসক্রিম উপরের ইটা ছিল না কাগজটা, তাই এটা আমাকে খেতে হলো, বক্স খুলে দিয়েছে এই কাগজটা নেই। একটা নতুন কাজ এসেছে, বেল পাড়তে হবে। চলো তো দেখি তোমাকে বেল গাছটা দেখো। এই দেখো বেল গাছ, এবার আমি উপরে চাপবো নি, দেখবো যে কোনো বেল আছে কি নাই। আমি এখন এই গাছ হয়ে এখানে চাপবো, ঠিক আছে। এই উপরে চেপে গেছি, তো দেখো এখানে বেল এই একটু নষ্ট হয়ে গেছে, পড়ে হবে আগে এদিকে হয়েছে, আবার ওইখানে একটা ভালো বেল আছে শুধু, ঠিক আছে। তো চলো এই দেখো এই বেলটা পড়েছে, হ্যাঁ এই বেলটা পড়েছে। আর আমি আরও গাছে দেখবো যে দু চারটা যদি পেকেছে তাহলে ওটাও পেরে নেবো। চলো ফাইনালি এই একটা পাকা বেল আর একটা কাঁচা আম, এটা সেনে থাকালে খাবো, আর এটা যা হোক কিছু খাওয়া হবে। চলো দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে। আর আজকে ভাতে দেখো মাছ নিয়েছিলাম, তাই মাছ আছে এক পিস ভাজা আমি খেয়েছি, বাকিটা রেখে দেওয়া হয়েছে, ওটা অন্যদিন রান্না হবে। আর এখানে আছে কি, এটা হচ্ছে সর্ষে দিয়ে আম দিয়ে টক আলু সর্ষে। আর এখানে আছে আম সানা, যে আমটা আনলাম সেটা সানলাম।